আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পঞ্চম মাসে শিশুর গড় ওজন হবে প্রায় 250 গ্রাম থেকে 300 গ্রাম এবং দৈর্ঘ্য প্রায় 25 সেন্টিমিটার পর্যন্ত হয়ে যায়। এই সময়কে মেডিকেল ভাষায় বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার। আপনার শিশু এই মাসে দেখতে প্রায় একটি শশায়ের সমান। শিশুর অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ, শিশুর হাত পা ভালোভাবে নড়াচড়া শুরু করে। অনেক সময় মা হালকা কিক বা নাড়া অনুভব করতে পারেন। চোখ তৈরি হয়ে যায় পঞ্চম মাসে, কিন্তু এখনও পুরোপুরি খোলা হয় না। কান গঠিত হয়ে যায়, ফলে শিশু বাইরের শব্দ শুনতে শুরু করে। তাই এই সময় কোরআন তেলাওয়াত, দোয়া, সুন্দর কথা শোনানো অনেক গুরুত্বপূর্ণ। এই মাসে ফুসফুস তৈরি হচ্ছে, তবে এখনও পুরোপুরি কাজ শুরু করেনি। হার্টবিট স্পষ্টভাবে শোনা যায়, আল্ট্রাসাউন্ডের ডাক্তার সহজে শুনতে পারেন। শিশুর ত্বক পাতলা থাকে, তার উপর একটা বিশেষ আবরণ থাকে যাকে বলা হয় বার্নিক্স ক্যাসিওসা। এটা শিশুর গর্ভের পানির ভিতরে রক্ষা করে। প্রিয় গর্ভবতী মায়েরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ অনেক কিছুই জানতে পারবেন। এই গর্ভাবস্থার পঞ্চম মাসে আল্ট্রাসাউন্ডে কি কি দেখা যাবে? এই মাসে আল্ট্রাসাউন্ড করালে দেখতে পারবেন শিশুর মাথা, পেট, পা ও হাতের হাড়, ফিমার, পানি বা তরল পদার্থ, অ্যামনিওটিক ফ্লুইড। এই পর্যায়ে ডাক্তার শিশুর বৃদ্ধি সঠিক আছে কিনা রিপোর্ট দেখে বুঝতে পারেন। পঞ্চম মাসে এসে মায়ের শরীরে অনেক পরিবর্তন ঘটে। শারীরিক পরিবর্তন, পেট অনেকটাই বড় হয়ে যায়, ওজন গড়ে 4 থেকে 6 কেজি বাড়ে, বুকের আকার বড় হয় এবং হালকা ব্যথা বা ভারী ভাব অনুভূত হয়, ঘাম বেশি হয়। হরমোনাল পরিবর্তন, হরমোনের কারণে মায়ের ত্বকে কালো দাগ বা লাইন দেখা দেয়, যাকে বলে লিনিয়া নিগ্রা। এই সময় চুল ঘন হতে পারে, আবার কারো ক্ষেত্রে চুল পড়া বাড়ে। খাদ্যাভ্যাস ও ঘুমের পরিবর্তন, মায়ের ক্ষুধা বাড়ে, রাতে ঘুম ভাঙা বা বারবার টয়লেটে যাওয়া একদমই স্বাভাবিক এই সময়। গর্ভাবস্থার পঞ্চম মাসে কোন খাবারগুলো দরকার? প্রোটিন জাতীয় খাবার ডিম, মাছ, মাংস, ডাল। আয়রন জাতীয় খাবার কলিজা, পালং শাক, ডাল, বিটরুট। ক্যালসিয়ামজনিত খাবার যেমন দুধ, দই, ছোট মাছ। ফলের ভিতরে খেতে পারেন আম, কলা, আপেল, কমলা। এড়িয়ে চলতে হবে অতিরিক্ত ঝাল তেল খাবার, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত কফি, রাসায়নিক মেশানো ফাস্ট ফুড। এই সময়ে কিছু লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারকে জানাতে হবে। অতিরিক্ত রক্তপাত, তীব্র পেট ব্যথা বা চাপ, শিশুর নড়াচড়া হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, পানি পড়ে যাওয়া, অ্যামনিওটিক ফ্লুইড লিকেজ হয়ে যাওয়া, প্রচণ্ড মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, হাত পা অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া। এসব লক্ষণ অনেক সময় প্রি এক্লাম্পসিয়া বা অন্য জটিলতার সংকেত হতে পারে। প্রিয় গর্ভবতী মায়েরা, করণীয় ও সতর্কতা জেনে নিন। নিয়মিত ডাক্তার চেক আপ করাতে হবে।
পঞ্চম মাসে সাধারণত anomaly scan করানো হয়, এতে বোঝা যায় শিশুর অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে তৈরি হয়েছে কিনা। প্রতিদিন হালকা হাঁটা বা ব্যায়াম করা ভালো। বাম কাত হয়ে ঘুমালে সবচেয়ে নিরাপদ। মানসিক চাপ কমানো দরকার এই সময়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জেনেছি গর্ভধারণের পঞ্চম মাসে শিশুর বৃদ্ধি কেমন হয়, মায়ের শরীরে কী কী পরিবর্তন আসে, কোন কোন লক্ষণ বিপজ্জনক এবং কী করণীয়। প্রতিটি মা ও শিশু আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান উপহার, তাই এই সময়ে সঠিক যত্ন নেওয়া খুব জরুরি। আল্লাহ আমাদের সব মায়েদের সুস্থ রাখুন, সব শিশুদের সুন্দরভাবে পৃথিবীতে আগমন ঘটান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।